হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সবজি রান্না করে দেখাবো। তার জন্য একটি প্যানে আমি নিয়ে নিলাম সরিষার তেল হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু কমই, দুই মুঠো পেঁয়াজ দিয়ে বস ভাজতে বসিয়ে দিয়েছি। যাই হোক, এখানে আমি মুরগির কিছু ছাট মাংস এবং চামড়ি নিয়েছি, আর এগুলো এই সবজি দিয়ে রান্না করে দেখাবো। আমার মতো কে কে এই সবজি এইভাবে রান্না করতে পছন্দ করেন বা খেতে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে ফেলেছেন তাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে যে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবেন। আর এইভাবে যদি কেউ সবজি রান্না না করে থাকেন অবশ্যই আমারটা আমার ভিডিও দেখে করতে পারেন। তো দেখেন, এই গরম মশলা এবং মানে গোটা মশলা আর জিরা দিয়ে দিলাম। এখানে বাটা মশলা দিলাম। বাটা মশলাতে আমি সাদা ফল, কালো ফল এবং মানে আদা রসুন জিরা সব কিছু বেটে নিয়েছিলাম, লং দারচিনি, আর সেটাও দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম এক মুঠো, দিয়ে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিব। তো সামান্য পানি দিয়ে আমি এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, শুকনো মরিচের গুঁড়ো, আর এখানে লবণ দিলাম স্বাদ মতো। আমার অনেকগুলো সবজি আছে সেই জন্য মরিচটা, আর শীতের সময় শীতের সবজিগুলো খেতে কিন্তু বেশি মজা লাগে। যাই হোক, নেড়ে নিয়ে এখানে আমার বাসায় তৈরি করা গরম মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আর মুরগির চামড়িতে একটু মশলা দিলে বেশি ভালো লাগে। যাই হোক, এই মুরগিটা বাড়ির পালা মুরগি আমি কিনেছিলাম, সেটাই সাড়ে পাঁচ কেজির উপরে। তাই চামড়ি দেখেন একটা মুরগিতে কতগুলো চামড়ি হয়েছে, সাথে একটু ছাট মাংস দিয়েছি আমি। দিয়ে একটু ভালো করে নেড়ে কষিয়ে দিব। এখানে কোনো পানি অ্যাড করব না, এখান থেকে অনেকটা পানি বের হয়েছিল, ওটাতে দেখেন তেল ভেসে উঠেছে। এখন আমি অনেকগুলো সবজি নিয়েছিলাম, সেগুলো অল্প অল্প করে দিব। যাই হোক, অর্ধেক দিয়ে প্রথমে নেড়ে নিয়ে তারপর উপরে আবার এই যে দিয়ে দিব। আপনারা শীতের মধ্যে এরকম করে চামড়ি দিয়ে কেউ না খেয়ে থাকলে অবশ্যই একদিন করবেন। এটা ভাত, গরম ভাত, রুটি, পরোটা, যেটার সাথে খানা কেন খুবই মজা হয়। আর সবজি তো আমরা এমনি রান্না করি, মাঝে মাঝে যদি এরকম একটু মাংস দিয়ে চামড়ি দিয়ে রান্না করি আরও কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, উপরে আমি যে এরকম সবজি দিয়ে নিয়েছিলাম, দেখেন নিচে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু পানি দিইনি এখানে, কোনো সবজি থেকে এগুলো পানি বের হয়েছে। নেড়ে নিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। ভিডিওটি আর বড় করব না, কারণ এখানে দেখানোর মতো আর কিছুই নেই। আমার কষিয়ে নেওয়া হলে আমি পানি দিয়ে দিব, সেটা আর আপনাদের দেখানো হবে না, আপনারা আপনাদের মতো কষিয়ে নিয়েন। যাই হোক, কষানো শেষে নামানোর আগে তো ধনে পাতা দিয়েছি। আর দেখেন কতটা কমে গিয়েছে আমার।
আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার আলু থেকে শুরু করে সব সবজি কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, যদি চান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ঘুরে আসতে পারেন।